বিয়াস, আজকে একটা বিষয় শেয়ার করব, যেটা হচ্ছে যে আপনার বাইকের কীভাবে মাইলেজ বেশি পাবেন এই বিষয়টা আজকে শেয়ার করব। যেটা হচ্ছে যে আমরা অনেক সময় অনেক খারাপ ফুয়েল হচ্ছে বাইকের মধ্যে ভরি, সেক্ষেত্রে হচ্ছে যে একদমই মাইলেজটা একদমই কম দেয়। আমি বাইরে থেকে যেটা কিনি, এটা নতুন বাইর হয়েছে, এই হচ্ছে অকটেন বুস্টারটা। আচ্ছা দেখি এটার ফিডব্যাকটা আমি কেমন পাই। বাট হচ্ছে এটা যেহেতু নতুন, এর আগে হচ্ছে যে আমি এনএক্স ফুয়েলগুলো ব্যবহার করতাম, এনএক্স হচ্ছে অকটেন বুস্টার যেগুলো আছে এগুলো ব্যবহার করার পরও মাইলেজ মোটামুটি ভালো পাইছি, কিন্তু এটা নতুন আছে। সো এটার আপনার এটাতে আমি একটু ক্লিয়ারভাবে যদি আপনাদেরকে একটু দেখাই, যেটা হচ্ছে যে এটাতে আপনি কত মিলি মানে ফুয়েলের মধ্যে এটা দিতে পারবেন। এটা এখানে তিরিশ মিলি দেওয়া আছে, এখানে তিরিশ, এবং এটাকে আপনি ম্যাক্সিমাম হচ্ছে যে বারো লিটার পর্যন্ত এটা ব্যবহার করতে পারবেন, মানে হচ্ছে বারো লিটারে এটা দিতে পারবেন ফুয়েলে। সো আগে দেন, আমি এটা আগে দেই। আর আমার ফুয়েল নেওয়া আছে, মোটামুটি ফুয়েল আছে, প্রায় একটু কম আছে, যাই হোক দিই আগে এটা। এখানে একটা ক্যাপ আছে, এই ক্যাপটা খোলার পর দেন হচ্ছে আপনাদেরকে দিতে হবে। হ্যাঁ, এটা খুব ঠান্ডা, এটা একবার দেখছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দিয়ে দিলাম এখন। কারণটা হচ্ছে যে এটা দেওয়াতে আশা করি মাইলেজ একটু বাড়বে, কারণ হচ্ছে যে আমরা যে হিসাবে হচ্ছে বাইরে খারাপ ফুয়েল ভরি, সেক্ষেত্রে অনেক বড় একটা প্রবলেম ফেস করতে হয় আমাদেরকে। যাই হোক, শেষ, এটা দরকার নাই। এটা কিন্তু আপনার স্ক্রিনশট নিয়ে নিয়ে দিতে পারেন। দিয়ে দিলাম। তো কম ফুয়েল থাকা সত্ত্বেও দিয়ে খুব ভালো, যাকে এটা লাগবে না যেহেতু ফেলে দিই। আচ্ছা যাই, এখন রাইড করা যাক। তো যে বিষয়টা হচ্ছে যে আশা করি এটাতে একটা ভালো মানের মাইলেজ পাওয়া যাবে। কারণ হচ্ছে যে মিনিমাম হচ্ছে যেগুলো বাইকগুলোতে হচ্ছে যে আশি স্পিডে চালালে মাইলেজ ড্রপ করে বা নব্বই একশো, সেক্ষেত্রে এটাতে হচ্ছে আপনার যদি চল্লিশ দেয় সেক্ষেত্রে পাঁচচল্লিশ মাইলেজ দিবেই, এটা কন্টিনিউ মানে পঞ্চাশও পেতে পারেন। এই হচ্ছে অকটেন বুস্টারটা দিয়া। আর বাজারে অনেক অকটেন বুস্টার আছে, আর এক্স টেন আছে, অনেক আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন যে অকটেন বুস্টারগুলো আছে এগুলো বিভিন্ন হচ্ছে যে আপনার কোয়ালিটি এবং হচ্ছে যে এটার ফিউচারগুলো পাওয়া যায়। সো আপনি যে হিসাবে যেই অকটেন বুস্টারগুলো ব্যবহার করবেন, যেটাই করেন না কেন ভালো মানের হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট ব্যবহার করবেন। এতে হচ্ছে আপনার বাইকের পারফরমেন্সও ভালো দিবে এবং মাইলেজও আশা করি খুব ভালো দিবে। সো আশা করি আপনারা ক্লিয়ার। সো আপনারা এটা ব্যবহার করতে পারেন। আমি কিন্তু প্রায় এক দুইটা করে ইউজ করি, বলতে কি সবগুলো আগে দেখি যে আসলে কোনটার প্রোডাক্টের কেমন হচ্ছে আপনার পারফরমেন্স ভালো, বাট এটা দেওয়ার পরও একটু দেখতেছি যে রেডি পিক আপ ভালো আছে মোটামুটি। তো আপনারা কিন্তু অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন যে অবশ্যই মাইলেজ যদি আপনারা বেশি চান। হ্যাঁ, অনেক বলতে কি আমরা তেলটা ফুয়েলটা সাশ্রয় চাই, কারণ হচ্ছে যে যদি আপনারা তেলটাকে যদি একটু মাইলেজ মানে বেশি কিলোমিটার নিয়ে যেতে চান অবশ্যই এটাকে ব্যবহার করা আমি সাজেস্ট করব। এটা একটা হচ্ছে বলতে কি আপনার অনেক কোম্পানিতে আছে, সেগুলো টেস্ট করতে পারেন। আমি এটা টেস্ট করে দেখতেছি যে না ভালোই, এর আগেও একদিন ব্যবহার করছি, করার পর দেখছি যে না দেন ভালো আছে, এই জন্য আজকে আপনাদেরকে ক্লিয়ার করে আর কি বলতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। Thanks for watching.